বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা কোনটা? কোন রাস্তায় বাইক বা সাইকেল রাইড সবচেয়ে থ্রিলিং? আপনি নিশ্চয়ই উত্তর দিবেন মেরিন ড্রাইভ। কিন্তু না, মেরিন ড্রাইভ না। বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা থানচি থেকে Alikodom. সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2500 ফুট উঁচু পাহাড়ের উপর দিয়ে আঁকাবাঁকা আর উঁচু নিচু এই রাস্তা বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা। মোটরসাইকেল, সাইকেল আর চাঁদের গাড়িতে চড়ে আপনি এই রাস্তায় ঘুরতে পারবেন। তবে এই রাস্তাকে অনুভব করতে হলে আপনাকে অবশ্যই বাইকেই চড়তে হবে। আজ আমরা আমাদের ট্যুরের তৃতীয় দিনে চলে যাচ্ছি থানচি থেকে কক্সবাজার। আমাদের এবারের ইচ্ছে কক্সবাজারে থাকলেও ইনানী বিচের মাধ্যমে টেকনাফ ভ্রমণ। বাংলাদেশের কক্সবাজার শহর থেকে প্রায় 24 কিলোমিটার দক্ষিণে ও হিমছড়ি থেকে 15 কিলোমিটার দূরে অবস্থিত ইনানী প্রবাল গঠিত সমুদ্র সৈকত। পশ্চিমে সমুদ্র আর পূর্বে পাহাড়ের এক অপূর্ব জায়গাটি বাংলাদেশের অন্যতম একটি পর্যটন আকর্ষণ। মেরিন ড্রাইভ সড়কে ধরে কক্সবাজার থেকে ইনানী যেতে হয়। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ 120 কিলোমিটার সমুদ্র সৈকতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় এই ইনানী বীচ। এটা হচ্ছে পানবাজার, Alikodom এর পানবাজার। তো আমরা থানচি সড়ক শেষ করে Alikodom এর মধ্যে প্রবেশ করেছি।
খাচ্ছি না, চায়ের বদলে ডাব খাচ্ছি। এই হচ্ছে কি বলে দিনই না কি যেন, লাল ডাব আর সাদা ডাব। টেস্ট হচ্ছে কে কোনটা খাবে। এখানে এক একটা ডাব 100 টাকা। তবে ডাবের খোলটা আমার কাছে বেশি বড় মনে হচ্ছে না। এটা হচ্ছে Mirinja Bazar, লামা বান্দরবান পার্বত্য জেলা। Mirinha Valley র যে মিরিঞ্জা বাজারটা, সেটা হচ্ছে এই Mirinja Bazar. এই সামনে দিয়ে কিন্তু চলে যেতে হয় উপরের দিকে মিরিঞ্জা ভ্যালিতে। এখানে অনেক রিসোর্ট আছে, যা আমরা আগের বার কিন্তু ছিলাম এখানে। তো আমরা এখানে এখন আর থাকতেছি না, আমরা চলে যাব ফাঁসিয়াখালী দিয়ে বের হয়ে কক্সবাজার।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি নামতেছে আর আমরা এক পরিত্যক্ত একটা দোকানের সামনে আছি। তো ওই যে পিছনে জনি ভাই আছে, হাম হুম করে চালাই আসছিল, এটা চরম একটা ফিল পাইছিল, জিগজ্যাগ রোড ছিল মেরিনজার পরে। আর এই যে মিঠু ভাই, মিঠু ভাই তার কাছে পুরা সাতক্ষীরার ফিল লাগতেছে এখানে।
ঘের, এরপরে খেজুর গাছ, রাস্তাঘাট সবই হচ্ছে একবার হচ্ছে মনে করেন যে সাতক্ষীরার মতো।
ওয়াও,
আমাদের ইমরান ভাই শ্বশুর বাড়ি।
দিয়ে উঠে কক্সবাজারের রোডে আছি। আমাদের আবারও ভয়াবহ বৃষ্টিতে ধরছে, আমরা সবাই মোটামুটি পুরোটাই ভিজে গেছি। তো সবাই বাইক আমরা একটা মাদ্রাসার সামনে রাখছি মেইন রোডের পারে, একটা ছাউনির নিচে। তো বৃষ্টিটা কমলে আবার ইনশাল্লাহ রওনা দিব।
বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারের সবচেয়ে সৌন্দর্য ফুটে ওঠে কিন্তু এই সবচেয়ে যে স্লোপটা, যেটা আমাদের ডলফিন মোড়, মানে কলাতলি বিচ দেখা যায় এখান থেকে। তো এটি কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয়। আর এটা হচ্ছে ডলফিন মোড়। আর এই বাম দিকে একটা রোড ঢুকছে যেটা ইনানী বীচ বা টেকনাফ রোডের শুরু এই বাম দিকে, আর সোজা চলে গেছে কলাতলি। আমরা ডান দিকে চলে যাচ্ছি। এখান দিয়ে আমরা সুগন্ধা বিচের সামনে, মানে সুগন্ধা বিচের অপর পাশে, এখান দিয়ে আমরা কোনো হোটেল নেওয়ার ট্রাই করব। আরও ঘন্টা দুয়েক আগে হোটেল চেক ইন করছি। আমাদের যেই রুমটা, আমি সেই রুমের সামনে দাঁড়িয়েছি। আমাদের রুমটা নেওয়া হয়েছে মাত্র
নেওয়ার পরে যতক্ষণ ওই যে কথা বলছি, ধরেন 10 মিনিট কথা বলছি, এই যে 10% চার্জ কমে যাচ্ছে, বুঝছেন?
3000 টাকায়। এটা ডবল বেড এসি রুম, আর গিজার সহ
তো কি আদৌ নগদ বাদ আছে নাকি কোনো
এই একটা বাথরুম, ওই একটা ব্যালকনি, আর এই দিক দিয়ে আছে আর একটা ওয়াশরুম।
পেন্ডিং আছে না? আচ্ছা।
রুমে মোটামুটি ওয়াশরুমের ইয়াটা কিন্তু অবশ্যই দেখা দরকার। খুব দুইটাই গিজার সহ খুব হ্যাঁ ভালো মানের, অল টাইম হ্যাঁ এসি। তো আমাদের এই রুমটা ভাড়া পড়ছে 2 দিনের জন্য মাত্র 3000 টাকায়। আর আপনারা অবশ্যই এই ধরনের মানে টুরিস্ট অঞ্চলে আসলে অবশ্যই দরাদরি করে নেবেন যে কোনো হোটেল মোটেল বা আবাসিক ব্যবস্থা।
তো উপরে মোটামুটি জিপসাম না হলেও খুব ভালো মানের ডেকোরেশন করা। আসলে রুমটা আমাদের চয়েস করছে এই হচ্ছে মিঠু ভাই, শ্রদ্ধেয়। আর আমাদের আরেকটা পরিচয় পর্ব রয়ে গেল, এটা মিঠু ভাই, আর হচ্ছে কে, ইমরান ভাই, শ্রদ্ধেয় বড় ভাই।
ইমরান ভাই,
আর এই হচ্ছে জনিদা।
জনিদা।
ওকে ভিউয়ার্স, আসলে বাইরে বৃষ্টি পড়ছে, তো আমরা বৃষ্টি বিলাসের জন্য আমরা একটু লাবণী পয়েন্টের সামনে যাব। অবশ্যই সুগন্ধা না, কারণ আপনারা জানেন সবসময় আমি লাবণী বিচটা পছন্দ করি আর ইনানী বীচ। তো কথা হবে চলতে চলতে। সকাল সকাল খুব বৃষ্টি, ভাবছি বাইরে যাব, কিন্তু আসলে সেই রকম যাওয়ার মতো উপায় নাই। তবে ঠিকই আমরা একটু গোসলে যাব, সমুদ্র বিলাসে যাব, সাথে কিন্তু বৃষ্টি বিলাস ফ্রি হবে। দেখুন অনেক বৃষ্টি হচ্ছে, আমি বেলকনিতে চলে আসছি। তো এই বৃষ্টির মধ্যে ভেজাটা একদমই ঠিক হবে না, তবে একটু হালকা হালকা কমলে চলে যাব বিচের পাড়ে, তারপরে গোসল করব। অনেকদিন আসলে বিচে গোসল হয় না। আজকে আসলে ফ্রেন্ড সুলভ খুব কাছের তিনটা ভাই জানেন, তাদের সাথে একসাথে হয়ে আসছি। শুধু কিন্তু আমি একা মাদারীপুরের, আর তারা কিন্তু খুলনার, আমরা একসাথে জয়েন হয়েছি। বিকাল মোটামুটি 5টা বাজে, আমরা মেরিন ড্রাইভ হয়ে আমরা কিন্তু ইনানী বিচের কাছে। বাইক যদিও এখানে নামানো নিষেধ, তারপরে আমরা ট্রাই করছি একটু বাইক নামিয়ে পার পর্যন্ত গেছিলাম। তবে পুলিশ সদস্যের একজন বলল, অন্য বাইক দেখলাম যে উঠায় দিতেছে, তো সেইভাবেই আসলে আমরা উঠে আসলাম।
ভিউয়ার্স, দেখা যাইতেছে রাস্তার কীরকম একটা অবস্থা, যে রাস্তা কিন্তু আমরা আরও প্রশস্ত দেখতে পাচ্ছি, কারণ রাস্তার কিন্তু এই যে পুরনো রাস্তা এর চেয়ে দ্বিগুণ রাস্তা করা হইতেছে। ইনশাল্লাহ আগামীতে টেকনাফ ভ্রমণ হবে সবচেয়ে ভালো। তো এই রাস্তাটার কাজের জন্য অনেকটা জায়গায় জ্যামে পড়তে হয়, অনেককে খানাখন্দ বা একটু ভাঙাচোরা আছে। তো আমরা কিন্তু ইনানী বীচ থেকে চলে আসছি, কিন্তু ইনানী বিচের একটু পিছনে এই জায়গাটা অনেক ভালো। আমাদের খুবই ইচ্ছা আমরা একটু বাইক নিয়ে নামবো নিচে। তো ইনানী বিচে যাওয়ার আগের যে ব্রিজটা, এই ব্রিজটার একটু আগেই পাশ দিয়ে আমরা নেমে যাব বিচের মধ্যে। বিচের পাড়ে নামার জন্য এই দিক দিয়ে একটা রাস্তা, তো এখান দিয়ে মনে হচ্ছে নামা যাবে, তো আমরা এখানে চলে আসলাম। তবে ভিউয়ার্স সাবধান, এখানে বালুর মধ্যে যেন আটকে না পড়েন। অনেক সময় মানুষ কম থাকে, আবার সব সময় সাবধানতা অবলম্বন করেই এখানে আসবেন। বিশেষ করে একা না আসাটাই ভালো। সমুদ্র বিচ আমরা ভালোবাসি, আমাদের মনের অবস্থাটা অনেক ভালো হলেও হয়তো স্থানীয় অনেকের মনের অবস্থা ভালো নাও হতে পারে।